আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয়, মেহেরপুর। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 6/6/2024 খ্রিস্টাব্দ নিয়োগ বিজ্ঞপ্তি। তো জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বৃত্ত কর্মচারী শাখা 7 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ। এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। 3 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। 15 মে 2024 খ্রিস্টাব্দ এখানে স্মারক নংগুলো দেখে নেবেন। স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুর অধীনস্থ অফিসসমূহ সাধারণ প্রশাসন আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জাতীয় বেতন স্কেল অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগের লক্ষ্যে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মেহেরপুর জেলা স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্ন শর্তে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dcmeherpur.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন ব্যতীত এই আবেদনটি গ্রহণযোগ্য নয়। তো পদের নাম অফিস সহায়ক, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা হচ্ছে 6টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী সার্কিট হাউস, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে বেয়ারার সার্কিট হাউস, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে মালি সার্কিট হাউস, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি এবং অষ্টম শ্রেণী পরীক্ষা উত্তীর্ণ আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও মেহেরপুর জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তো জেলা প্রশাসক মেহেরপুর বরাবর আবেদনটি করতে হবে। প্রার্থীর বয়সসীমা 18 জুলাই 2024 খ্রিস্টাব্দ 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো এখানে 5 নং থেকে 7 নং পর্যন্ত আপনারা দেখে নেবেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dcmeherpur.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 11 জুন 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে। তো অনলাইন আবেদন শেষ হবে। অনলাইন আবেদনপত্র দাখিল শেষ তারিখ 8 জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এর এমবি 100 কেবি, স্বাক্ষর 300 বাই 80 এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।